90,000 টাকা, এটার সাথে এটা ফ্রি, আরো একটা মোবাইল ফ্রি দেবো।
আছে নাই কেউ? একটা মোবাইল। মাশাআল্লাহ দর্শক, আকর্ষণীয় একটা অফার কিন্তু ভাই দিয়ে দিছে। ভাই কপাল দিয়েছেন, আমরা আসলাম হয়ে গেল দুইটা গরু। ভাই কিন্তু দুইটা গরু হয়ে গেল। ভাই এটা কত গেল?
এটা দেখেন কত দিচ্ছে এরা, লাইন মতন টাকা দিবা, বেচা কিনে হয়ে যাবে।
বেচা কেনা হয়ে যাবে। ভাই কিন্তু আজকে একেবারে অফার মূল্যে গরু ছাড়তেছে।
এর কত দিচ্ছেন? 7,000, না না তা দেবেন আর 2,000, 9,000 হলে বিক্রি হবে। 29, মোটে 29, মোটে 29।
মোটা 29,000। ভাই এটা ছাগলের দামে বিক্রি।
1 2 3 4, এই ধরো মাসি বাসি বেচা কিনে দাও। ও ভাই 49, টাকা নেই, বড় করবো 49।
49 হয়ে গেছে, 49 হয়ে গেছে, হয়ে গেছে দর্শক, হয়ে গেল 49 হয়ে গেল কিন্তু।
দর্শকের।
আজ শুক্রবার 8ই মার্চ, আর আমরা বরাবরের মতো চলে এসেছি বেতাগা গরুর হাটে। আসসালামু আলাইকুম বাবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই আইছে। এ কটা লাল চার অর্ডার দাও।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো আছি, খুবই ভালো।
ভাই ভালো আছি ভাই, খুবই ভালো।
আল্লাহ ভালো রাখিছে আমাদের।
যাক ভালো,
কিনা বেচা আজকে আমাদের খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার বরাবরের মতো কালো কালেকশন তো থাকে? হ্যাঁ,
হ্যাঁ, কালেকশন ছিল, আপনি আজকে টাইম মতন আসতে পারেন।
ও এই গোটা চলবো তোমার?
আজকে বেশিছি সকালে সকালে
আচ্ছা আচ্ছা,
ভাই এটা 132 ভাই, বেচা কিনা কত দেবেন
132 দেবেন, আপনি টাকা
1,32,000,
ভাই?
দেবেন হলো 30,000 ভাইয়া।
110 হবে না ভাইয়া,
না ভাইয়া,
মেলা তো কম বেশ হয়ে যায় তাই না ভাই? কেমন কি নিয়ে যাচ্ছে এটা? কেমন নিয়ে যাচ্ছে এটা?
এরা নিয়ে আছে অন্তত 22-23 হাজার বেশি ফেলা দেবো। দাম হচ্ছে 22,000, আর 2,000 বেশি গেলে থামায়া দেবো।
1 লাখ। আচ্ছা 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 আচ্ছা, কেমন ওজন হতে পারে?
ওজন আছে পাক্কা 4.5 মন।
কুরবানির জন্য উপযোগী না?
কোরবানির জন্য পুরো উপযোগী আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা, তো লাইভ ওয়েট হতে পারে কেমন?
লাইভ ওয়েটে আসবে প্রায় 6.5।
6.5 মণ।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। তো আজকে আর কি কালেকশন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আর কালেকশন আছে একটা দেশি বাচ্চা, এই একটা দেশি গরু আছে বাচ্চা, সব বাচ্চা সাইজ।
দেশি বাচ্চা। আচ্ছা আচ্ছা
আর রোজার সময় তো সব বাচ্চা সাইজ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন
দাম বলতেছে 70,000 71,000 এই বলতেছে, তাতে আমাকে চালানো তো ধরি থাক, বাকিও থাকে না।
বলছে? আচ্ছা, নিয়ে যাচ্ছে কত এটা?
এটা নিয়ে আছে 75,000।
75,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মানে আপনার ওজন হতে পারে?
হয় ওজন এইটাই আসবে, এটা তো ওজনে যাবে না, এটা পোষাই যাবে। কোরবানির উপযুক্ত গরু হলো এইটি।
বয়স হচ্ছে কেমন?
বয়স এখনো দাঁত ভাঙিনি
দাঁত ভাঙেনি। আচ্ছা আচ্ছা, আর এটা
এটা 13,000 টাকা হবে।
এই গরুটা। না, ও আমার দোস্ত না, 12,000 টাকা আমি তোরে দিয়া যাবে, তুই আমার ভাই তাই।
দেশাল?
না কমলি হবে না, একটু কমলি হবে না, একটু কমলি হবে না। না না, আমার দোস্ত আমার ভাই না।
এটা দেশাল না ভাই? আচ্ছা, ওজন আছে কিরম এটা?
এটা ওজন আছে 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। কেমন হলে ছাড়বেন বাবুল ভাই?
এ 600 টাকা রেট দিচ্ছে, ব্যস্ত কি আর রাখবে?
15,000 হলে ছাইড়া দিবানি, 15,000 নিয়ে আছে।
এবারে সরকার বলে 600 টাকা রেট দিচ্ছে, এই গোটা ব্যস্ত কি হবে?
আচ্ছা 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 আচ্ছা,
এ তো 30,000 টাকা মন পড়েছে।
সরকার যে রেট মেট দিচ্ছে ভাই, এ রেটে কসাইরা মরে যাবে, তিন দিনই ওকে মৃত্যু হয়ে যাবে ভাই।
ঠিক ঠিক ভাই। পাশে
পোড়া ডনও খাওয়া লাগবে না, বিষও খাওয়া লাগবে না ভাই, যে সরকার যে রেট দিচ্ছে গরুর গোস্ত।
আর পাশের এই লালটা
ওখানে নিবা এটা দেখো,
বল ভাই, পাশের লালটা।
পাশের লালটা 77,000-এ কিনা, 78,000 দাম হচ্ছে।
আচ্ছা, ওইটা তো মানে বকনা।
বকটা বকটা বকনা ডাইমো বক, এটা হলো সাইওয়াল জাতের ডাইমো বকনা।
কি জাতের এটা? এখনো মানে ও আর বাচ্চা দেবে না, কাটাই দিয়ে যাবে।
না, ও আর বাচ্চা দেবে না, ও কাটাইতে চলে যাবে, শুধু কষাই খাতাই চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো বাবুল ভাই আপনার নাম্বারটা আমাদেরকে একটু বলে দেন।
আপনি যদি নেন 90,000। আমার নাম্বার 01728389340।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে বাবুল ভাই, ধন্যবাদ।
আইসেন, ধন্যবাদ ভাইয়া, চা খেয়ে যাইয়েন।
আচ্ছা দেখি আমরা এটা দেখি কোনটা বিক্রি হলো।
এইটা বেশি ভাই, এইটা বেশি বেশি ভাই 1,20,000।
এটা বিক্রি হলো না? কত বিক্রি হলো? 1,20,000 বিক্রি। এটা কি খামারের নাকি ব্যবসা করে?
এ খামারের জন্য না, মানে আমরা কিনে আছি, খামার আলাদা নেছে।
কোন খামারের? ও আচ্ছা, কোথায় যাবে এটা?
এটা যাবে হলো আপনার ইসি মাদ্রাসা ঘাট, আলম মেম্বার।
নীলকে পয়সা মানে আছে এখানে টাকা দিয়ে।
না চলে গেছে, আমার টাকা দিয়ে চলে গেছে।
কত কত হলে তাহলে ছাড়লেন?
1,20,000,
20,000। কেমন আশা করতেছেন?
1,20,000 আমি বেচছি।
না মানে মাংস কেমন আশা করতেছেন?
4.5 মণ আছে,
4.5 মণ। বয়স হয়েছে কেমন?
বয়স 14 মাস,
14 মাস। খামারের জন্য তোমার মানে কুরবানির জন্য নিছে?
খামারের কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কি বাজারে কি দুধ দহন চলতেছে?
হ্যাঁ ভাই আইছেন নাই?
হ্যাঁ ভালো আছেন? কেমন দুধ হচ্ছে?
এ 5-6 কেজি হবে না ভাই বর্তমানে।
5-6 কেজি। বাহ, বিশাল একটি গরু দেখতে পাচ্ছি দর্শক। তো এটা ফ্রিজিয়ান, 82,000।
হ্যাঁ টাকা মোটে 82,000 টাকা, এটা ফ্রি দেন, মাত্র 82,000 টাকা দেবো।
কয় লিটার দুধ হয়?
এ 6 লিটার নগদে দিয়ে দেবো, নগদে।
নগদে 6 লিটার, 82,000।
হ্যাঁ 82,000।
মাশাআল্লাহ দর্শক দেখুন, একটি বিশাল ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি আমরা, 6 লিটার দুধ হয় মাত্র 82,000 টাকা।
গাভীর উলানের এই যে গোটা আপনি খেয়াল করেন, ক্যামেরার দিকে খেয়াল করেন, দুটি তারা দেন, দুটি তারা দেন, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, আপনার বেইমানি করার কোনো কথা হবে না, চলতে কোনো কথা হবে না, দেখছেন?
না না না, হ্যাঁ দেখছি দেখছি, কোনো বেইমানি হবে না, 82,000 টাকায় কিন্তু বিক্রি হবে।
ঠিক আছে না, 82,000 টাকায় 6 কেজি গাভী 6 লিটার দিয়ে দেবো একটা নগদে।
হ্যাঁ দর্শক যারা খামারের জন্য নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01721 58 47 13।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটা নিয়ে আসছেন নাকি আজকে?
না গরু নিলাম 13টা আছে, এই দুটি মাত্র বৌমার কাছে।
কোন দূরে? পিছনে আর একটা দেখতে পাচ্ছি, এটাও কি ফ্রিজিয়ানের গাভী?
এই যে এই যে এটা প্রিয়দের 100, এটার দাম 110।
আচ্ছা আচ্ছা, এটা 1,10,000। এটা কি বাচ্চা দিয়েছে এখনো?
আর বাচ্চা দিনই আর ভালো দিতে বাচ্চা আসতে করতে
বাচ্চা দেবে, বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এ বয়স হয়েছে মোট 18 মাস বয়স হচ্ছে।
18 মাস বয়স না? তো কেমন দাম দর হচ্ছে কেমন এটা?
ও দাম হচ্ছে 85 86 90 ভেঙে করছে।
আপনার নিয়ত আছে কত?
নিয়ে আসতেছে 100 বেচা নিয়ে আসতেছে।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অবস্থা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে হলো 11টা নিলাম ভাই, বিক্রি হয়ে গেছে 8টা, বিক্রি হয়ে গেছে 3টে আছে ভাই।
বিক্রি হয়েছে কয়টা? 3টে আছে। যাক, আজকে আমাদের দুর্ভাগ্য আর আপনার সৌভাগ্য যে আপনি তাড়াতাড়ি বিক্রি করতে পারছেন আর আমরা দেরিতে আইছি, তাই তো?
আজকে বাজার একটু ভালো গেছে তো এই জন্য।
যাক আলহামদুলিল্লাহ। তো মন মানসিকতা ভালো না?
জি খুব ভালো।
তাই এটা কি আপনার?
না ভাই এটা এই সাইডটা আমার। এ কত বন্ধু, কত কত বন্ধু cow দেখ চাও চাই ভালো বন্ধু
ভাই কিন্তু ইতিমধ্যে একটা গরু কেনার জন্য যাচ্ছে।
কত? না বন্ধু 90 একটু ভাঙ্গো।
105 না? কি শাহিওয়াল নাই? শাহিওয়ালের বাচ্চা।
সাইকেলের বক না,
500 কম দেন। আর 500 টাকা দাঁড়াম না।
না
কত দিবি? 90 ভেঙ্গে ওই
বন্ধু একটু দূরে ধরেন, ওটা এটা মেলবে, এটা মেলবে না, এই জন্য দূরে রাখতে করছি।
ভাই ভাই হলে এই যে কইতে আছে 90 ভাঙ্গিয়া 75, এই হচ্ছে ব্যাপারী, এই হচ্ছে ব্যাপারী।
না না ভাই তো এটা ফালি ফেলাই
এ ব্যাপারই আগা মাথা টেহে
হ্যাঁ, 90 ভাঙ্গিয়া
কিনবে তাই না?
তোমাদের যে গরুর দাম তোমার 85 দাম নেই, দাম চাচ্ছি 105, তুমি বড় ব্যবসা আছো।
কয় 75। হ্যাঁ, ও হ্যাঁ,
ওই আপনি যেমন চাইছেন সে সেরকম বলেছে, বুঝছেন?
উলানে কি দুধ আছে বেলায় হবে না?
হ্যাঁ,
1 কেজি দুধ দিতে পারো তুমি?
আচ্ছা,
1 কেজি দুধ দিলে 5,000 2 লাখ টাকা দেবো। 1 কেজি দুধ দাও দেন, এই যে আমার কাছে যা আছে সব দেবো।
কোনটা? না না
হ্যাঁ, তো তুমি দাম চাইলে কে?
না, আমি দাম চাইতে পারি, তুমি
আমি 80 দেবো কে হবে বেটা? 1 কেজি দুধ নেই এর ভিতরে, এই 1 কেজি দুধ দেয় টাকা দেবো কোন জায়গার দিয়ে?
এই টাকার ব্যাগ ভরিতেছে, ব্যাগ ধরিতেছে, ও তো এই 1 লাখ টাকা।
গাউরো আলাই ওর কাছে নেই 1 কেজি দুধ। ও ভাই টাকা দেবো কোন জায়গার থেকে? টাকা দেবো 70, তাহলে আমি যে আধা কেজি দুধের টাকা দেবো।
এটাও তো ঠিক আছে। আজকে এত বাজার খারাপ কেন?
এই রমজান মাসে আধা কেজি দুধের টাকা দেবো 70,000 টাকা।
না না, এই এত বাজার আজকে কেন খারাপ কেন? তোমরা সিন্ডিকেট করছো ব্যাপারীরা? এ তোমরা সিন্ডিকেট করছো?
দর্শক একটু মজা হচ্ছে, এটা আপনারা আসলে সিরিয়াসলি নেবেন না, আমরা মজা করছিলাম নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা সিন্ডিকেট
আচ্ছা আচ্ছা, এবার
ও আমার বন্ধু, বহুদিনের বন্ধু, এই জন্য বন্ধুর সাথে একটু মজা
করতেছে। হ্যাঁ
চলেন আমাদেরকে একটু দেখান যে সাইডে আছে
করছিলাম।
ভাই, এই আপনি এটা কোন চ্যানেল?
নগর বাংলা টিভি ভাই।
ভাই দেখেন এটা,
ফ্রিজিয়ান না ভাই?
এটা ফ্রিজিয়ানের কুরাস ভাই, ফ্রিজিয়ানের কুরাস।
দর্শক দেখতে পাচ্ছি বিশাল একটি ফ্রিজিয়ানের কুরাস। দুধে কেমন?
ও ভাই এটা দুদিন, এটা হলো গোশের জন্য উপযোগ্য, আর এমনি দুধ হয়েছে ভাই 4.5 কেজি 5 কেজি পর্যন্ত দুধ পান।
কাটায় কাটায়। আচ্ছা আচ্ছা, তো কেমন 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 দাম চাচ্ছেন কেমন?
ওই দাম এখন তো দাম কম, লাস্টের দিকে ওই 75,000 টাকা করে দিয়ে দেবো, মোটে 75 টাকা।
75। দর্শক দেখুন এই লাস্ট পর্যায়ে এসে কিন্তু একেবারে।
আর যদি কেউ নেই এই নগর বাংলা টিভি দেখে যদি কেউ আমার দ্বারা আসে, এই গরু 70,000 টাকায় দেবো, শুধু আপনার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা।
যে আমার বাড়ি এসে গরু নেবে 70,000 টাকায় দেবো।
আচ্ছা আচ্ছা দর্শক আমাদের সৌজন্যে কিন্তু 70,000 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ মাশাআল্লাহ।
আর যদি শোনেন আরেকটা কথা বলি, যদি কেউ 90,000 টাকা নেই বাছুর এটা ফ্রি, ওর সাথে বাছুর ফ্রি 90,000 টাকায়।
বলেন। 90,000 টাকায় বাছুর ফ্রি। এ কি ষাঁড়ের বাছুর না?
আইডিয়া বাছুর ভাই বিশ্বাস করেন ফ্রি দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যদি কেউ যদি কয় যে ভাই ফ্রি দিনি, তাহলে আপনার সৌজন্যে আমার বাড়িতে যে যা করে
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ।
সব কিছু আমি তাই ফ্রি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন 90,000 টাকায় যদি আসলে আমরা এই ফ্রিজিয়ান গরুটা নিই তাহলে কিন্তু ভাই এই বাছুর ফ্রি দিয়ে দেবে।
যদি ওই গরু কেউ 90-তে নেয় তাহলে আমি বাছুরটা এখনই ফ্রি দিয়ে দেবো আপনাদেরকে, যদি কেউ এখনই নেই।
হ্যাঁ দর্শক দেখুন অফার চলতেছে, ভাই কিন্তু এটা ফ্রি দিয়ে দেবে।
আর একটা মোবাইল দেবো, কাটুবেল একটা মোবাইল দেবো সাথে, সত্যিকারে দেবো ভাই।
মোবাইল দেবেন, বাটন মোবাইল দেবেন। কয় টাকা দাম? কয় টাকা দাম এর? 1000
এই টাকা দেন হিসেব মতন টাকা দেন, বাইরে দেহুক দর্শকও দেহুক,
এই যে দিছি এই কত
না দর্শকও দেহুক, বেচা কিনা হয়ে যাক, দর্শকও দেহুক।
বেচা কেনা হয়ে যাক।
দোস্ত এমন কোনো কাজ করবো না, দর্শককে দেখাবো 54 না। আমি একটা কথা কই,
দর্শক বিক্রি হয়ে যাচ্ছে কিন্তু।
আমি এটা কথা কই 54 না, আমি এটা কই কই
আমার
কি হয়েছে?
আর 3000 টাকা দেন।
ওই সাইডে দে, ওরে আও সারে করা।
হবে না, হবে না, এটা বেশি দাম হচ্ছে, এটা বেশি দাম হচ্ছে। আমি ঘোরাঘুরি করি নাকি? এই টাকাতে বেশি দাম হচ্ছে হচ্ছে হচ্ছে।
এ কয় 7000, আমি এদিকে 8000।
আমার আমার হিসাব ছিল বেশি।
ভাই বলেছেন 54 না ভাই?
ও ভাই, আমি বলছি 52,000 টাকা দেবো স্যার আপনাকে, বেচা কিনা আপনাকে টিভির মাধ্যমে বেচা কিনা হচ্ছে এই জন্য 48
ভাই আপনি কত বলতেছেন?
আমি বলছি 48,000।
বলছে,
আর সে বলেছে 52। দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, এরপরে কথা কয় না, দেন দেন ভাই, দেন টাকা দেন, দেন আপনারা কত দিচ্ছেন দেন
আর 1000 কম দেন। মানুষ দেউক, দর্শক দেউক, বাংলার লোকে দেউক যে বেচা কিনা হচ্ছে।
জবাই দিয়ে বেচা লাগে, জবাই দিয়া।
ওই বাংলার লোকে দেউক বেচা কিনা হচ্ছে। আমি তো এইদিকে যাওরালা আজকে একটু বাসি দাও, টিভিতে দাও তোমার।
দেন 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 দেন, আজকের মতো আমাকে সৌজন্য দিয়ে দেন,
আরে পরে ফেরত দেবো টাকা, ফেরত
দেন দেন দেন,
বেচা কিনা মানে
আজকের মতো দিয়ে দেন।
দেউক।
তা আমার
1 2 3 4, এই ধরো মাসি বাসি বেচা কিনা দেউক। ও ভাই 49 টাকা নেই, বড় গরু 49,
49 হয়ে গেছে, 49 হয়ে গেছে, হয়ে গেছে দর্শক, হয়ে গেল 49 হয়ে গেল। কিন্তু ভাই কিন্তু মন নরম করেছে, আপনারা কথা বললেন না।
দর্শকে দেখুক।
না 52 জায়গায় 49 হয়েছে, দেন দেন,
আমি 52 থেকে 49, 49 দাও দেবো কেন?
হয়ে গেল দর্শক 49, 49।
দর্শকের দেখুক। আর এইটা আছে, দেন কিনে নেবে, আসো তাওটা দেবো। হিসাব মতন টাকা দাও ভাই, দর্শকের দেবো টাকা দাও।
ভাই ভাই এটা কত ভাই?
ওটা হয়ে গেছে, এটা হয়ে যাবে, দর্শকের দেবো।
দর্শক ভাই কপাল দিয়েছেন, আমরা আসলাম হয়ে গেল দুইটা গরু, ভাইয়ের কিন্তু দুইটা গরু হয়ে গেল।
দাও
ভাই এটা কত গেল?
এটা দেন কত দিচ্ছে এরা, লাইন মতন টাকা দিবা, বেচা কিনে হয়ে যাবে।
বেচা কেনা হয়ে যাবে ভাই, কিন্তু আজকে একেবারে অফার মূল্যে গরু ছাড়তেছে,
এর কত দিচ্ছেন? 7,000 না না তা দেবেন আর 2,000, 9,000 হলে বিক্রি হবে। 29, মোটে 29, মোটে 29।
মোটা 29,000। ভাই এটা ছাগলের দামে বিক্রি হয়ে গেল ভাই। ভাই কিন্তু আজকে ভাই কিন্তু আজকে মন নরম করেছে, আপনারা যদি শক্ত করেন হবে না কিন্তু ভাই।
ও ভাই না হবে না ভাই, এর চেয়ে বেশি টাকা দিচ্ছে। 28,000 দিয়ে দাও দিন। টিভির মাধ্যমে বাসাতে আমার সম্পর্ক আছে, আপনারা দেখাবে, আমারও দেখাবে, এই জন্য আপনার কমে দিচ্ছি।
হ্যাঁ ভাই, ভাই শুধুমাত্র সৌজন্যে
এসে টাকা বেশি দিচ্ছে ভাই, টিভির মাধ্যমে আপনারা দেখতে পারবে তাই কি?
ভাই কিন্তু আসলে এরকম ছাড় দিয়ে গরু বিক্রি করে, ঠিক আছে।
না না অতি দেবো না ভাই, না অতি দেবো না। এই 3,000 28,000 হচ্ছে। এক
দর্শক দেখুন হয়ে গেল আরো একটি গরু ওয়াস কুরুনী ভাইয়ের, আরো একটি গরু সবাই একসাথে হয়ে গেল।
আর আছে দুইটা, আসেন। আর এই দুইটা, এইটার সাথে এইটা ফ্রি,
আরে দূরে এটার সাথে একটা সাথে একটা ফ্রি আছে নাই কেউ?
এইটার সাথে এইটা ফ্রি। যদি কেউ নেয় দর্শক দেখেন, এইটার সাথে এইটা ফ্রি দেবো, এইটার বাসন না তবে ফ্রি দেবো।
কত ভাই কত
90,000 টাকা, এইটার সাথে এইটা ফ্রি, আরো একটা মোবাইল ফ্রি দেবো।
আছে নাই কেউ? একটা মোবাইল। মাশাআল্লাহ দর্শক আকর্ষণীয় একটি অফার কিন্তু ভাই দিয়ে দিছে।
সত্যি কথা ভাই, একটা মোবাইল ফ্রি দেবো।
হ্যাঁ TV, Nagar Bangla TV.
এখন যে শোরুমে থেকে একটা মোবাইল ফ্রি কিনে দেবো আমি।
এখন আমরা থাইকে কিনে দেবো।
হ্যাঁ দেবো ভাই, 90।
আছে নাই কেউ? আমরা থাইকে কিনে দেবো 90 দি। ভাই কিনে নেবে নাই?
না ভাই 85 বলতে যাবে না, 90 লাগবে ভাই।
90-তে আমরা নগদে থেকে মোবাইল কিনে দেবো।
90 85 হবে না। একটা মোবাইল ফোন আমার যা আমি যা ব্যবহার করি তাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন দর্শক, একটা মোবাইল সহ কিন্তু এই একটার সাথে আর একটা ফ্রি, মাত্র 90,000 টাকা।
এই সেটটা দেবো ভাই নতুনটা। একটা গাই, একটা বাছুর, একটা মোবাইল, টাকা 90।
ভাই আর কি ছাড়ের ব্যবস্থা আছে এটাই?
আর দেবো না ভাই স্যার, তাহলে তো ছেলে মেয়ে খুঁটি ধরে কানবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, অনেক ভালো লাগলো যে আপনার দুইটা গরু আমরা আসলে বিক্রি হয়ে গেল। ঠিক আছে ভাই,
কার নিয়ে যাও ভাইয়া, কার নিয়ে যাও। ফোন 1 লক্ষ টাকা টাচ ফোন, বাছুর দুটাই ফ্রি।
1 লক্ষ টাকায় টাচ ফোন, 1 লক্ষ টাকায় কিন্তু 20,000 টাকার টাচ ফোন পাবেন, 20,000 টাকার।
দিচ্ছি কার্ড আমি। এই কার্ড নিয়ে যাও, কার্ড নিয়ে যাও। আরে যা লাগবে না, তুমি কার্ড নিয়ে যাও, কার্ড নিয়ে দেখাও আর বকির টাকা দিয়ে যাও। না গামছা সবাই সরানো যাবে না, আমার টাক মাথা, আমার সবাই দর্শক চেনে, আমার টাক মাথা।
হ্যাঁ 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 ভাই, হলো ভাইরাল ব্যাপারই। আচ্ছা ভাই, এবার আপনার নাম ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আসকুরুন, আমার বাড়ি বটিয়াঘাটা, বিরেট গ্রাম, কলিয়ার ব্রিজের পাশে।
আচ্ছা আচ্ছা
যদি কারোর গাই বাছুর, দুধের গাই, গাভীন গাই, গোশের গরু লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করলি যে কোনো টাইমে আমার গাড়ি আছে, আপনাদের বাড়ি পৌঁছে দিতে পারবো।
এই 4000 আমার পকেটে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, এর পকেটে নিয়েছিলাম।
আচ্ছা, এবার আপনার যোগাযোগের নাম্বার।
জি, আমার বাড়ি কুরবানির সময় 50টা আইডে থাকে, যে কোনো মূল্যের আইডে, 5 মন, 7 মন, 10 মন, 3 মন, 5 মন গেলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
কলিয়ার ব্রিজের সাথে আমার বাড়ি। আমার নাম মোহাম্মদ ওয়াস কুরুন, বাড়ি বিরেট রণজিতের হুলা, কলিয়ার ব্রিজের সাথে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
01935 633 736।
আচ্ছা আচ্ছা, হুম
যদি কেউ এই কার্ডটা দর্শকরা দেখায় আমাকে দিকে যায়, তাহলে আমার বাড়ি যে লোক মুরব্বীরা সাথে সাথে নিয়ে যাবে, কোনো কথা বলা লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ভালো থাকে।